নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো নিরামিষ পদ্ধতিতে বাঁধাকপি ও আলু দিয়ে মুসুরির ডাল। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। বাঁধাকপি ও মুসুরির ডাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গোল গোল করে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি আর বাঁধাকপি কুচে নিয়েছি। নিয়ে নিয়েছি মুসুরির ডাল। নিয়ে আমি এখানে ধুয়ে নিয়েছি ডালটি। আর ডালটি একটু নিতে হবে বেশি পরিমাণে, কারণ একটু ঘন ঘন হবে, খেতেও ভালো লাগবে ওই জন্য। আর উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে, টমেটো আর আদা। এটা আমি একটা মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 5 ফোড়ন। দিয়ে এবার দিয়ে দেব আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু রাঙা রাঙাভাবে ভেজে নিতে হবে। আলুটি রাঙা রাঙাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানেই দিয়ে দেব মিক্সিং জারে পেস্টটি, যে পেস্টটি করেছিলাম। এবার আমি আলুর সাথে মশলাটি এমনভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেছে ভালোভাবে। এবার আমি দিয়ে দেবো বাঁধাকপি। এবার একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডাল। ডালগুলি দিয়ে উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে সবজিটাকে। সবজিটাকে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে পরিমাণ মতন জল দেবো। তোমরা যেমন ডালটা করতে চাও তেমন পরিমাণে জল দেবে। ডালটি সিদ্ধ হওয়ার জন্য এটাকে আমি প্রেসারে দুটি সিটি দিয়ে নেব। কড়াইতে আমি এবার দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে তার উপর দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা। দেবো প্রেসারে সিটি মারা সবজি ডালটি দিয়ে এবার একটু কিছুক্ষণ জন্য একটু ফুটিয়ে নেব। এবার ফোটানো হয়ে গেছে। সবশেষে এবার দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। নিয়ে দেখতেই পাচ্ছ আমার বাঁধাকপি ও মুসুরির ডালটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে বাঁধাকপি মুসুরির ডাল। তোমরা এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, নিরামিষ দিনে খেতে খুব সুন্দর লাগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।